আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ফকির নিটওয়্যার লিমিটেড। নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। সুইং সুপারভাইজার তিন থেকে পাঁচ বছর অভিজ্ঞতা পঞ্চাশ জন, প্লেন মেশিন অপারেটর দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা দুইশো জন, ওভারলক মেশিন অপারেটর দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা দুইশো জন, হেডলক মেশিন অপারেটর দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা দুইশো জন, বারটেক মেশিন অপারেটর দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা পঞ্চাশ জন, কানসাই মেশিন অপারেটর তিন থেকে চার বছরের অভিজ্ঞতা বিশ জন, স্ল্যাপ বাটন মেশিন অপারেটর দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা বিশ জন, রিপ কাটার অপারেটর দুই থেকে তিন বছরের বিশ জন, সবাই অষ্টম শ্রেণী পাস। ওভেন সুইং অপারেটর তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা পঞ্চাশ জন, ফিনিশিং আয়রনম্যান দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা একশো জন, কাটিং অটো কাটার অপারেটর দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা পনেরো জন, অটো স্প্রেডার অপারেটর তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা বিশ জন, স্যাম্পল ম্যান তিন থেকে পাঁচ বছর অভিজ্ঞতা বিশ জন, ডাইং ডাইং ফিনিশিং অপারেটর তিন থেকে পাঁচ বছর অভিজ্ঞতা পঞ্চম শ্রেণী পাস চল্লিশ জন। কারখানার সুযোগ সুবিধা সমূহ: বাৎসরিক মজুরি বৃদ্ধি, প্রতি মাসের সাত কর্মদিবসের মধ্যে মজুরি প্রদান, উৎসব বোনাস দুইটি, ফ্রি মেডিকেল, বাৎসরিক ছুটির টাকা সম্পূর্ণ নগদ নগদায়ন, incentive bonus, sewing section, day care সুবিধা, সার্ভিস বেনিফিট, গ্রুপ ইন্স্যুরেন্স, দক্ষতার ভিত্তিতে পদোন্নতি। বিশেষ দ্রষ্টব্য, আগ্রহী প্রার্থীগণ অবশ্যই সাদা তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন ও ইউনিয়ন পরিষদ কর্তৃক চারিত্রিক সনদ মূল কপি ও ফটোকপি, প্রয়োজনীয় ক্ষেত্রে শিক্ষাগত সনদের সকল মূল কপি ও ফটোকপি এবং নমিনির এক কপি রঙিন ছবি ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং ফটোকপি নিযুক্ত ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। যোগাযোগের ঠিকানা: মানব সম্পদ বিভাগ, ফকির নিটওয়্যার লিমিটেড, কায়েমপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। অবশ্যই আপনারা সরাসরি গেটে এসে চাকরি নেবেন, কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে বিরত থাকবেন।